হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে বলবো, তোমরা যারা Facebook থেকে ইনকাম করতে চাইছো, খুব সহজেই ইনকাম কিভাবে করবে, খুব তাড়াতাড়ি তোমাদের পেজটাকে কিভাবে গ্রো করবে, সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো। বিভিন্ন ধরনের টিপস এই চ্যানেলের মাধ্যমে পাবে, যেটা তোমাদের কাজে লাগবে। তো সর্বপ্রথম তোমাদেরকে একটা পেজ খুলতে হবে। তো যে ভুলটা করা যাবে না, প্রথম নম্বর ভুল হচ্ছে তোমাদের যারা তোমরা প্রোফাইল থেকে কাজ করছো, এই প্রোফাইল থেকে কাজ করলে কিন্তু তোমাদের ইনকামটাও কম হবে। প্রোফাইলে কাজ করলে ইনকাম কম হয়, পেজেতে ইনকামটা বেশি দেয়। আর পেজেতে ভাইরাল হয় তাড়াতাড়ি, পেজের ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হয়। আর যারা প্রোফাইলে কাজ করে, প্রোফাইলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, অনেক দিন ধরে কাজ করলে তবে কিন্তু সফলতা পাওয়া যায়। তো তোমরা কি করবে, তোমরা প্রথমে একটা পেজ খুলে নেবে। অনেকেই কি করে, প্রোফাইলটাকে প্রফেশনাল মুড অন করে পেজ বানিয়ে ভিডিও ছাড়ে। এটা করলে কিন্তু তোমাদের ভিডিও গ্রো হবে না, পেজটাকেও গ্রো করতে পারবে না। তো তোমাদেরকে অবশ্যই একটা পেজ খুলতে হবে। আর পেজ খোলার আগে তোমাদের অবশ্যই চিন্তা করতে হবে যে তোমরা কোন ধরনের ভিডিও করতে চাইছো, ব্লগ ভিডিও, কুকিং ভিডিও কি মিউজিক ভিডিও। যে ভিডিও করবে সেই ধরনের একটা পেজ খুলবে, পেজ খুলে সেই ধরনেরই ভিডিও ছাড়তে হবে। মিক্স কন্টেন্ট কিন্তু চলবে না। তুমি কুকিং ছাড়লে কুকিংই ছাড়তে হবে, তোমরা যদি ব্লগ করো ব্লগই ছাড়তে হবে। তো ব্লগের সাথে সাথে তোমরা যদি বিভিন্ন রকম মিক্সিং ছাড়ো, কিন্তু তোমাদের পেজটা গ্রো হবে না, প্লাস তোমাদের ইনকামটাও কিন্তু হবে না, মনিটাইজেশন তোমাদের দেরি হবে। তো এখন যেটা Facebook অ্যালগোরিদম দেখে যে পেজটা কিসের ওপর বানানো হয়েছে আর কি ধরনের ভিডিও ছাড়ছে আর এই ভিডিওটা রেগুলার ছাড়ছে কিনা। তো এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যে তোমাদেরকে রেগুলার কাজ করে যেতে হবে। পেজ খোলার সাথে সাথেই তোমাদেরকে কন্টিনিউ পার ডে ভিডিও ছেড়ে যেতে হবে, পার ডে তোমাদের ভিডিও ছেড়ে যেতে হবে। তো তোমাদের পার ডে ভিডিও ছাড়লে 3 মাসের মাথাতেই তোমরা কিন্তু ইনকাম করতে পারবে, তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর যারা প্রোফাইলে কাজ করছো অবশ্যই একটা পেজ খুলে নাও, কেন প্রোফাইলে কাজ করলে অনেকদিন কাজ করতে হবে আর ইনকামও কিন্তু প্রোফাইলে কম দেয়। আর প্রোফাইলে অনেকেই প্রোফাইলটাকে পেজ বানায় এই জন্য, প্রোফাইলে অনেক ফ্রেন্ড থাকে, সেই ফ্রেন্ডগুলো ফলোয়ার হিসাবে পেয়ে যায় এই জন্য। কিন্তু এই জিনিসটা করলে তোমরা কিন্তু ইনকাম তোমাদের কমও হবে আর তোমাদের কিন্তু গ্রো করতে অনেকটা সময় লেগে যাবে। তো তোমরা পেজ খুলে, একটা নতুন পেজ খুলে কাজ করো, কন্টিনিউ কাজ করে যাও, অবশ্যই সফলতা পেয়ে যাবে। আর তোমাদের ভিডিওর কন্টেন্টটা যদি তোমরা কোয়ালিটি একটুও বাড়াতে পারো, তোমাদের কন্টেন্টে যদি একটু দম থাকে, তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু সফলতা পেয়ে যাবে। তোমাদের কন্টেন্টটা কিন্তু ভালো করতে হবে, আর কন্টেন্ট একই থাকতে হবে, আর কন্টেন্টটা তোমাদের যেটা বানাবে সেটা কিন্তু রেগুলার পোস্ট করতে হবে। তোমাদের রেগুলার মেনটেন করে পোস্ট করে যেতে হবে। বারবার একটা কথাই তোমাদেরকে বলছি, রেগুলার মেনটেন করে তোমরা পোস্ট করে যাও, অবশ্যই সফলতা পেয়ে যাবে। তো তোমরা এইভাবেই কিন্তু সব কিছু স্টেপ মেনে কাজ করো, কোনো রকম সেটিং লাগে না। অনেকেই কি করে বলে যে এই সেটিংয়ের কোনো ব্যাপার না, facebook যেটা দেখে যে কে রেগুলার কাজ করছে, এটাই সবচেয়ে বড় ম্যাটার। রেগুলার কাজ করে যাও, অবশ্যই সফলতা পেয়ে যাবে। যে তোমরা রেগুলার মেনটেন করে ভিডিও করো, একটা ভালো পেজ খুলো, আর কন্টেন্টটা একই রাখো, মিক্স কন্টেন্ট করো না, আর কারোর কপি কন্টেন্ট, কিন্তু পুরোপুরি নিজস্ব কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, নিজস্ব কন্টেন্ট পুরোপুরি করো। কিন্তু তোমরা একসময় কি করবে, দেখা যাবে যে অনেকেই কি করে ভাইরালে যেটা চলে অনেকের ভিডিও কিন্তু পোস্ট করে দেয়, কিন্তু সেই পোস্টটা করে দিলে কি হবে, সেই পোস্টটাই তোমরা হয়তো ভিউ পেয়ে যাবে, ফলোয়ার হয়তো কিছু এসে যাবে, কিন্তু এটা চিরস্থায়ী থাকবে না। চিরস্থায়ী কাজ করতে গেলে, সারা জীবন ইনকাম করতে গেলে নিজের একটা পেজ খুলো, নিজের কন্টেন্ট বানাও, রেগুলার ভিডিও পোস্ট করো, একসময় ওইটা ইনকাম চালু হয়ে গেলে তোমাদের চিরস্থায়ী চিরজীবন ওখান থেকে তোমরা ইনকাম করতে পারবে। এটাই হচ্ছে ম্যাটার। কিন্তু কোনো কপি কন্টেন্ট করে ছেড়ে দিলে ভাইরাল হয়ে যাবে দুদিনে, কিন্তু এটা চিরস্থায়ী না। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে।